শুনছি তুমি নাকি বিয়ে করছো।
হ্যাঁ, বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো।
হ্যাঁ, বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। শালি 12 ভাতারি, 13 ভাতারি, 14 ভাতারি শালি কেন করে খালি কহছে হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো। আর মুই কি হনুতে যেলা প্রেম কইছিল শালা কেন করে কথালা কইছিল, বাবু এ জান কলিজা কান্দে, মুই তোক ছাড়া কাহাকো বেহা করিম। এলা তুই কোন হিসাবে কইস হ্যাঁ বিয়ে করছি, তুমি ঠিক শুনেছো? মনটা যায়।
আরে ইলা কত যাবে কত আসবে, ইলা ধরলে কি হয়?
এই শালি কি কছে রে, কত যাবে কত আসিবে? এই শালি তো 12 ভাতারি ছাড়া কিছু না রে, তুই 25 ভাতারি শালি। আর কছে কত যাবে কত আসবে। তুই মোর ভালোবাসা ফিরাই দে। মোর যেখান সময় এতদিন ধরে মুই ইনভেস্ট করছু তোর প্রতি, আমাকে ফিরাই দাও, ফিরাই দে। মোর সময়খান মোক ফিরাই দিবা হবে, নাইলে কিন্তু মাথা গরম হয়ে যাবে। মোক বেহা করার কথা ছিল তোর, তুই আর অন্যজনক বেহা করে আর দিলে কত যাবে কত আসবে। মোর টাইমটা, মোর সময়খান, মোর টাইম মোক সব ফিরাই দে, নাইলে কিন্তু মাথা গরম হয়ে যাবে।